কি হচ্ছে, কি চলছে ইন্ডিয়াতে? ইন্ডিয়া সেভেন সিস্টারে উচ্ছৃঙ্খলা চলছে। এবং এই যে দেখেন গরম খবর, গরম খবর, চলুন একটু ভিডিও দেখে এসে
তিনটি গুলি তাকে লেগেছে, পেছন থেকে গুলি করা হয়েছে তাকে।
দেখুন, দেখুন ভালো করে দেখুন, এই যে ইন্ডিয়ার বুদ্ধিজীবীরা ভালো করে দেখুন।
যেটা জানা যাচ্ছে যে আজ সকালে তার দলীয় কার্যালয়, সেই কার্যালয় থেকে বেরিয়ে তিনি তার ফ্যাক্টরির দিকে যাচ্ছিলেন, সেই সময় তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়।
কোথায় এটা, কোথায়? কলিকাতা, কলিকাতা মালদা একজন কাউন্সিলরকে, কাউন্সিলর তো বুঝেন না, বুঝেন না? কাউন্সিলর মানে কি? পৌরসভার একজন মেয়র, মেয়রকে দিন দাহারে গুলি করে মেরা ফেলা হয়েছে। এই যে দেখুন, চলুন আবার আরেকটু ভিডিও দেখি। এই দেখেন, দেখেন চার রাউন্ড, চার রাউন্ড গুলি করা হয়েছে একজন কাউন্সিলরকে। আর সেই কাউন্সিলর কি? সে কাউন্সিলর কি? দুলাল সরকার। দুলাল সরকার মানে কি? হিন্দু। যে ভারতে নাকি একজন হিন্দু নিরাপত্তা নেই, দিন দাহারে চার রাউন্ড গুলি করে মেলা হয়েছে, মেলায় ফেলা হয়েছে। আর সে ভারত থেকে কিছু অগ্নিপ্রান্তি মিডিয়া, কিছু ঘেউ ঘেউ মিডিয়া সবসময় বাংলাদেশের গুজব ছড়ানোর চেষ্টা করছে। কিন্তু ভারতে কি হচ্ছে, আসলে কি ওইটাই সত্য যেটা নাকি বিশেষজ্ঞরা বলছে? দশ ভাবে দশ ভাগে বিভক্ত হচ্ছে ইন্ডিয়া, এটাই কি সত্যি? এই যে দেখুন, একদিক দিয়ে মোদির গালে জুতা মারছে, অন্য দিক দিয়ে সেভেন সিস্টার নতুন করে আবার উত্তাল। আর এখানে কলিকাতা মালদায় কি হচ্ছে?
নিয়ে কি আমরা এবার বিদেশের কোনো সরকারকে দায়ী করব?
দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ জানুয়ারির দুই তারিখ দিন দাহারে চার রাউন্ড গুলি করছে। যে দেখেন কিভাবে দৌড়াচ্ছে, দেখেন দিনের বেলা, দিনের বেলা দৌড়িয়ে দৌড়িয়ে গুলি করা হচ্ছে, দেখেন
প্রকাশ্যে এলোপাথাড়ি গুলি করে খুনের পর।
গুলি করে মারছে। অথচ সেই ইন্ডিয়া থেকেই কিছু মিডিয়া, ঘেউ ঘেউ মিডিয়া প্রতিনিয়ত বাংলাদেশকে গুজব ছড়ানোর চেষ্টা করছে। এই খবরগুলো কি এই ঘেউ ঘেউ মিডিয়াগুলো দেখে না? শেয়ার করেন, ভিডিওগুলো শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন, অল বিশ্বকে দেখাতে দেন কি হচ্ছে এখানে। ইন্ডিয়া তাহলে দশ ভাগে বিভক্ত হচ্ছে। তাহলে চলুন আমরা একটু আমাদের বাংলাদেশের একজন বুদ্ধিজীবীকে জিজ্ঞাসা করছি, তাহলে আসলে কি ইন্ডিয়া দশ ভাগে বিভক্ত হচ্ছে? তাহলে থাকছে না ইন্ডিয়া, ইন্ডিয়া থাকবে না তাহলে, ইন্ডিয়া তাহলে দশ ভাগে বিভক্ত হচ্ছে, কিন্তু কেন? তার কোনো সমাধান কি নেই? তাহলে চলুন আমরা একটু কথা বলি বাংলাদেশের একজন বিশেষজ্ঞর সাথে, বিশেষজ্ঞ সাইফুল ইসলামের সাথে। এই যে দেখুন, চলুন দেখি কি বলে।
ইন্ডিয়া তো বিভক্ত হয়ে যাবে দশ ভাগে, এটা আমরা আগেই বলেছিলাম।
তাহলে এখন কি এটাকে কোনো সুরাহা নেই? শুনুন, ভালো করে শুনুন,
এটা সুরাহা একটা আছে, ইন্ডিয়ার যে জনগণ আছে এই মোদিকে হাঁটাতে হবে। যদি মোদি মোদিকে হাঁটাতে পারে তাহলে ইন্ডিয়া থাকবে।
শুনছেন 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 তো? এই যে ইন্ডিয়ার বুদ্ধিজীবীরা, একটাই রাস্তা খোলা আছে, ইন্ডিয়াকে বাঁচাতে হলে ইন্ডিয়ার বিজিবি মোদিকে হাঁটাতে হবে।
হ্যাঁ, মোদি হাঁটাও ইন্ডিয়া বাঁচাও।
তার মানে মোদি হাঁটাও ইন্ডিয়া বাঁচাও। ইন্ডিয়াকে বাঁচাতে হলে মোদিকে হাঁটাতে হবে। আমাদের বাংলাদেশের বিশেষজ্ঞ সাইফুল ইসলাম এটাই বলেছেন। শুধু বাংলাদেশের বিশেষজ্ঞ না, ইন্ডিয়ার বিশেষজ্ঞরা এটাই বলছে, যদি ইন্ডিয়াকে বাঁচাতে চাও তাহলে মোদিকে হাঁটাও, বিজেপি হাঁটাও। কারণ মোদির বিজেপি পার্টি সবসময় চেষ্টা করছে দাঙ্গা বাঁধানোর জন্য, আর ওই জন্য এই দাঙ্গাটা আজকে লাগিয়েছে কলিকাতা মালদায়, দিন দাহারে গুলি করেছে। দেখেন দেখেন কি হচ্ছে, কি হচ্ছেটা কি ইন্ডিয়াতে, কি হচ্ছে? তাহলে কি ইন্ডিয়া জঙ্গিবাদে ভরে গেছে? ইন্ডিয়া তাহলে কি জঙ্গিবাদ একটা রাষ্ট্র হয়ে গেছে? আমাদের মনে হচ্ছে এটাই। আপনাদের কি মনে হচ্ছে কমেন্ট করে জানাবেন, এখানে এখানে কমেন্ট করবেন। তাহলে কথা একটাই থাকলো, কি থাকবে না ইন্ডিয়া? থাকবে না। কেন থাকবে না? থাকবে না। ইন্ডিয়াকে থাকতে হলে মোদিকে হাঁটাতে হবে, আর মোদি যদি থাকে ইন্ডিয়া থাকবে না। কিন্তু প্রশ্ন আরেকটা রয়ে গেছে আমাদের কাছে, এই যে দেখুন, যদি আমার বাংলাদেশের শেখ হাসিনা যখন পালিয়ে গিয়ে ইন্ডিয়া ছিল, আর এখন যদি ইন্ডিয়ার বিজিবিকে হাঁটিয়ে দেয় ইন্ডিয়ার জনগণ, তাহলে মোদি কোথায় যাবে? মোদি কোথায় যাবে? মোদি কোথায় যাবে? মোদি কোথায় যাবে? মোদি কোথাও যাওয়ার রাস্তা নেই। আর ওই জন্যই মোদি কি চোখে দেখছে না? মোদি কি অন্ধ হয়ে গেছে? মোদি কি দেখছে না ইন্ডিয়াতে এই এই জিনিসগুলো যে হচ্ছে? দেখছে না মোদি? মোদি কি চাইছে? মোদি চাইছে ইন্ডিয়ার সাধারণ মানুষকে গলা চিপে গলা চিপে গলা চিপে ক্ষমতায় থাকার জন্য। তাই আপনারা কি করতে হবে, এই যে ইন্ডিয়ার ইন্ডিয়ার সাধারণ পাবলিকগুলো এখনও আপনারা বুঝেন না, এখনও বুঝতেছেন না মোদি কি চাই। মোদি চাই আপনাদের গলায় টিপে হত্যা করে ক্ষমতা ধরে রাখার জন্য। তাই কি করুন, বিজিবি হাঁটান, ইন্ডিয়া বাঁচান। ইন্ডিয়াকে বাঁচাতে হলে বিজিবি হাঁটান, আর না হয়তো কি থাকবে না, কি থাকবে না, ইন্ডিয়া থাকবে না। বিজিবি হাঁটান, ইন্ডিয়া বাঁচান।